Hello everyone, good morning, welcome back to another vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বাড়িতে ভালো আছো এবং সুস্থ আছো আর সবাই সাবধানেই আছো। তো ঘড়িতে বাজে এগারোটা পঞ্চান্ন। অনেকক্ষণ আগে উঠে পড়েছিলাম, চাটা খেয়ে একটু ফোনে ভিডিওটা এডিট মানে ভিডিওটা ছাড়ছিলাম, যেহেতু সেহেতু আমার মাথাতে আসছিলই না কি টাইটেল দেব। মানে এক এক সময় এত মাথার মধ্যে চাপ পড়ে না এই টাইটেল নিয়ে, কি বলবো। কিছু কিছু সময় বোঝা যায়, আবার কিছু কিছু সময় এমন মানে ব্লগটা আমি তৈরি করে ফেলি যে তার মধ্যেখানে আমি বুঝতেই পারি না আমি কি ব্লগের টাইটেলটা দেব। তো সেই জন্য এবার খানিকক্ষণ ওয়েট ওইটার জন্যই করতে হয়েছে। আমি ছেড়ে দিই, তারপরে পুরো ব্লগটা তো আর মাথাতে আছে, তো কিছু একটা মাথা থেকে বেরিয়েই আসবে টাইটেল কী দেবো না দেবো। তো অনেকক্ষণ পর ভাবলাম কি টাইটেল দেওয়া যায়, তো সেই জন্য টাইটেলটাও দিয়ে দিলাম, ব্লগটাও ছাড়া হয়ে গেল, টাইটেলটাও দেওয়া হয়ে গেল, ট্যাগও করা হয়ে ট্যাগ অ্যাড ট্যাগ করেও দিলাম, ডিসক্রিপশানও সব দেওয়া হয়ে গেল, ঝামেলা চুকে গেল। মানে এক এক সময় এটা হয় আমার। আর কার কার মানে যারা ব্লগিং করো তাদের হয় কি না আমি জানি না, নিশ্চয়ই হবে, কেন হবে না, কারণ এরকম ব্লগিং করতে গেলে সিম্পল একটা ম্যাটার, তো এটা নিয়ে তো অনেকেরই মনে হয় সমস্যা হতেই পারে, তো আমারও হয়। আর আজকে একটু বেশি হচ্ছিল, কারণ বুঝতে পারছিলাম না, ব্লগটা এমন তৈরি হয়ে গেছে না যে আমি বুঝতেই পারছিলাম না যে কি টাইটেল দেব, তো সেই জন্য আর কি। তো চলো, তোমাদের সবাইকে স্বাগত myself Aditi Banerjee vlogs চ্যানেলে আসার জন্য। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে নিও, তাহলে প্রত্যেক দিনের ভ্লগসগুলো মিস করতে পারবে না, ঠিক সময় মতন তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা দেখতে পারবে আর তোমাদের মাধ্যমে অনেক অনেক মানুষেরাও দেখতে পাবে যদি তোমরা আমার চ্যানেলটাকে শেয়ার করে থাকো আর ভিডিওটাকে শেয়ার করে দিও। এই দুটো কাজ যদি করে থাকো তাহলেই অন্যরাও তোমাদের মাধ্যমে দেখতে পাবে আমার ভ্লগসগুলো। সো চলো আজকে ব্লগটাও স্টার্ট করা যাক।
তো এদিকে বিছানাপত্র পরিষ্কার হয়ে গেছে, ওদিকে জানলা খুলে দিয়েছি, আর ঘড়িতে বেজে গেছে বারোটা দশ। তো চুল টুল খুলে চান করতে চলে যাব। মা ওদিকে আমাকে বলছে তাড়াতাড়ি কর। তো চান করে চলে এসেছি পুজো করার জন্য। তো এদিকে পুজো করে নিচ্ছি। আর আজকের ওয়েদার তোমাদের ওখানকার কীরকম সেটা কমেন্ট করে জানাতে ভুলিও না কিন্তু। তো এখানে পুজো করে নিয়ে একেবারে ছাদে চলে যাচ্ছি তুলসী মাকে জল দেওয়ার জন্য। তো এইদিকে তুলসী মাকেও জল দিয়ে নিয়েছি। তুলসী মায়ের কাছে জল দিয়ে একেবারে ঠাকুর প্রণাম করে নিচে চলে যাব মুখে টোনার লাগানোর জন্য।
তো টোনার অ্যাপ্লাই করা হয়ে গেছে, আর তার মধ্যে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করেও নিচ্ছি এখন। আর একটু হালকা ঠান্ডা আছে, তার মধ্যেও ঠান্ডা ঠান্ডা টোনার, ঠান্ডা ঠান্ডা ময়শ্চারাইজার লাগানোর মজাটাই আলাদা। তো ডেলি স্কিন কেয়ার করা উচিত। তো এদিকে মাথায় টোনারটা লাগিয়ে নিচ্ছি চুলটা ঠিক রাখার জন্য, প্লাস মাথা যাতে খুশকির জন্য চুল না চুলকায় তার জন্য। তো নিজেকে প্যাম্পারিং করা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে কাজও নিয়ে নিয়েছি।
তো পুজো করে নিচে চলে এসে ক্রিম ট্রিম লাগানো হয়ে গেছে, আর এইদিকে কাজও পেয়ে গেছি এগুলো শুকুর দেওয়ার জন্য। তো এগুলো শুকুর দিয়ে একেবারে রান্নাঘরে যাব। শুকুর দেওয়া হয়ে গেছে। আর আজকের ওয়েদার রিপোর্ট জানাচ্ছে যে আমাদের এখানে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তো তোমাদের ওখানে কত ডিগ্রি সেলসিয়াসে গেছে আজকের তাপমাত্রা, তোমাদের ওখানে কত, কমেন্ট করো। এই দেখো নেল পালিশ উঠে গেছে দুদিনের মধ্যে, এই দুটো আঙুলের নেল পালিশ উঠে গেছে। আর এই দুটো নেল পালিশ মানে নখের কালার তোমরা যদি না বুঝে থাকো, জাস্ট আ সেকেন্ড আমি দেখিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই। এই দেখো একটু হালকা লালচে লালচে এটা আছে, এটাতেও আছে, বাদ বাকিগুলো একটু একটু করে উঠে গেছে। তো চলো আজকে কি রান্না বান্না হয়েছে সেটা তোমাদেরকে বলি, দেখানোও যাক। আর আমি এখন কি করব না করব সেটাও তোমরা দেখতে পারবে। আর কালকে মানে গতকালের ভিডিওটা, মানে আজকে যেটা এসেছে আর কি, আজকে তো সোমবার, আজকে সোমবারের যে ব্লগটা এসেছে সেই ব্লগটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একদম ভুলবে না কিন্তু। তোমাদের অনেক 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 কিছু কমেন্ট করার আমি অপশান দিয়ে দিয়েছি, তো খাতায় লিখে নাও যে আমি কি কি জিজ্ঞাসা করি, খাতায় লিখে নাও আমি কি কি জিজ্ঞাসা করেছি, সেই অনুযায়ী কমেন্ট করতে থাকবে। আর চল ব্লগটাও কন্টিনিউ করি। এখানে মা বসিয়ে দিয়ে গেছে কাঁচকলা ভাজা, আর এদিকে রয়েছে বেগুন ভাজা যেটা আমি খাই না। আর এইখানে সোয়াবিনের তরকারি, আর এইটাতে কি আছে আমি জানি না, দেখতে হবে, মনে হচ্ছে আম আছে এতে। আর নিচে রয়েছে ডাল, ভাত, ডিম সিদ্ধ। আর ওই ফ্রাই প্যানটায় কি আছে, নিশ্চয়ই তেতো কিছু আছে। ব্যাস এই হচ্ছে আজকের রান্না। তো তোমরা আজকে দুপুরে কি মেনু করেছো বা খেয়েছো, করেই খেয়েছো, তো সেটা কমেন্ট করবে। তোর এটা খুলেই যায় খালি ক্লিপের এটা। তো এই দুটো জামার কথা বলছিলাম, এটার হাত কাটা করে দিতে হবে, আর এইটা দিদির জামাটা একটু টাইট হচ্ছিলো বলে সেলাইটা খুলে দিয়েছি।
আর তিনি দুপুর থেকে সেই অল আউটটাকে জ্বালিয়ে রেখে দিয়েছে, ঘরের মধ্যে এত গ্যাস হয়ে গেছে, আমার খুব কষ্ট হচ্ছে। তাড়াতাড়ি করে ক্লিপটা আটকে দিয়ে সন্ধ্যে দিতে যাবো। তো ক্লিপ আটকানো হয়ে গেছে। এই তুই রেডি হয়ে বেরিয়ে যাবি তো? তালাটা দিয়ে না চাবিটা ভেতরে ফেলে দিবি। আমি যদি না আসি, তুই যদি তোর হয়ে গেলে তুই যদি বেরিয়ে যাস, তুই এই কাজটা করে দিয়ে যাবি তাহলে। কত টাকা? একশো টাকা, ঠিক আছে। চলো সন্ধ্যে দিতে যাই। যদিও আমারও ওর সাথে বেরোনোর কথা ছিল, বাট শরীরটা ঠিক মনে হচ্ছে না, তো সেই জন্য ওর সঙ্গে বেরোলাম না। ওকেই বললাম যে কাজটা করে নে। একশো টাকা দাও তো টেবিলে। চলো সিঁড়িতে রাখছি। এই যে প্রমাণস্বরূপ আমি ভিডিও করে নিয়েছি, সিঁড়িতে রেখে দিয়েছি টাকাটা। সন্ধ্যেটা দিতে যাচ্ছিস তুই?
না, তুই যা।
আমার একটু কষ্ট হচ্ছিল, ওই জন্য তোকে বলছি সন্ধ্যে ছেড়ে দে, আমি দিয়ে দিচ্ছি। জানি না অল আউটের জন্য মনে হয় কষ্টটা বেশি হলো। তো চলো সন্ধ্যেটা দিয়ে নি, তারপরে কি করবো। আজকে যেন বাড়িতে থেকে থেকে দিন কেটে গেছে। ভেবেছিলাম সন্ধ্যেবেলা বেরোবো, বাট শরীর আমাকে জবাব দিয়ে দিয়েছে যে তুই বেরোতে পারবি না দিদি, তুই বাড়িতেই থাকবি আজকে। ওফ। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছে তারা একটু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে নিও। একটু বাদে তোমাদের সঙ্গে আবার আড্ডা দেবো, আমি যতক্ষণ একটু সন্ধ্যাটা দিয়ে নিই।
একটু ডুওলিঙ্গোতে ক্লাসটাও করে নিই, কারণ আজকে তো সেরকম ক্লাস করাও হয়নি, তো সেজন্য। আর সন্ধেবেলায় সন্ধে টন্ধে দিয়ে একটু নিচে আসতে না আসতে পড়তে বসে গেছিলাম, কারণ পড়া স্টার্ট হয়ে গেছিলো, তো সেজন্য।
Hindi.
তো পড়ে টড়ে আর সময় হয়নি তোমাদের সঙ্গে গল্প করার জন্য, একটু শরীরটা শরীরটা একটু ক্লান্ত লাগছিলো, তো সেই জন্য।
I speak Hindi.
ওই যে অল আউটের গন্ধটা নাকের এসে গেছিলো, তো সেই জন্য আরেকটু বেশি শরীরটা খারাপ করছিল।
I speak English at home.
তো ডুওলিঙ্গোতে একটু ক্লাস করলাম, তোমরা তো দেখেইছো একটু ঝলক যে আমি ডুওলিঙ্গোতে ক্লাস করছিলাম। তো ভাবলাম যে সারাদিনের আজকে তো ক্লাস করাও হলো না, আর তোমাদের সঙ্গে গল্প করাও হলো না, কারণ সন্ধ্যাটা দিয়ে এসে পড়তে বসে পড়েছিলাম, তো তোমাদের সঙ্গে একটা গল্প করা হয়নি। তো ভাবলাম যে এখন ডুওলিঙ্গো করতে করতে তোমাদের সঙ্গে একটু অল্প করে গল্প করা যাক। তো এখানে অনেক কিছু শিখছিলাম, শিখতে শিখতে Fast food এসে গেছে। মানে শেখার মধ্যে Fast food কীরকম লাগে, যারা Fast food খায় না তাদের সামনে যদি Fast food এর অপশান চলে আসে তো তাদের কীরকম মাথাটা গরম হয়। হ্যাঁ, আমি Fast food খাই না, আমার একদম পছন্দ নয় Fast food. বিশেষ করে এই যে পিৎজা বলে, পিৎজা, তারপরে বার্গার, তারপরে এই চিপস, লেজ, স্ন্যাক্সের মধ্যে চিপস, কুরকুরে, লেজ, এগুলো আমার একদম পছন্দ নয়। মানে আমি খাই না তো তাই জন্য আমার পছন্দ নয়। অনেকে খায় বলে আমি কিছু বল, তাদেরকে আমি বলছি না যে খারাপ খাবার, আমি বলছি আমার পছন্দ নয় সেটাই বলছি। কেউ নেগেটিভ ভাববে না, আমি নেগেটিভ কিছু বলছি না। আমি খাই না, আমার পছন্দ নয় সেটা আমি বলছি। আমার হেলথকে আমি ভালো রাখার জন্য আমি খাই না, এটাই আমার কথা। তো এসব বাইরের Fast food জাতীয় খাবার দাবার না খেলে শরীর ভালো থাকবে, মুখে ব্রণ বেরোবে না, মুখ মুখ পরিষ্কার থাকবে। জিভকে সংবরণ করলে নিজের শরীর, মন, মুখের যে মুখ মুখও ভালো থাকে। মুখ কেন ভালো থাকে বললাম, কারণ বাইরের Fast food খেলে কী হয়, মুখে পিম্পলস হয়, তো সেই পিম্পলসের হাত থেকেও রক্ষা পাবে, সেই জন্য বললাম আর কি। বাইরের বলতে আমি খাই খুব আলেকালে, আমি খাই হচ্ছে পার্ক আর মাঞ্চটা খাই, যেহেতু বিস্কুট দেওয়া, মানে ওপরটা বিস পার্ক আর মাঞ্চের ওপরটা চকলেট থাকে আর ভিতরটা বিস্কুট থাকে বলে এই দুটো খাই। আর খাই মানে জুসের ক্ষেত্রে আমি বলছি, জুসের মধ্যে খাই আমি স্প্রাইট আর লিমকা, আর কিচ্ছু না, ব্যাস এইটুকুনি আমার কোটা। আগে তো খুব চকলেট খেতাম, দাঁত যবে থেকে গেছে দু হাজার আঠেরো সালের কথা বলছি, দু হাজার আঠেরো সালের পর থেকে আমি টোটালি চকলেট ফকলেট খাওয়া একদম ছেড়েই দিয়েছিলাম, প্রায় খুবই কম করে দিয়েছিলাম। বার্থডেতে খেতাম, কেক আনা হতো তো কেকটা খেতাম, এবার কেউ যদি চকলেট ফকলেট গিফট করতো সেটুকুনি খেতাম। আর যবে থেকে আমার রুট ক্যানেল করা হয়েছে তবে থেকে আমি টোটালি চকলেট খাওয়া বন্ধ করে দিয়েছি।
চকলেট, লজেন্স এইসব খাওয়া বন্ধ করে দিয়েছি, একদমই খাই না। আমাকে ডাক্তার বলছে খুব তো চকলেট খাও, লজেন্স খাও, ওই জন্য দাঁত খারাপ হয়ে যায়। আমি বলছি লজেন্স, হ্যাঁ লজেন্স কি খাই, ললিপপ খেতাম আমি খুব, অ্যালপেনলিবের ললিপপটাই খেতাম। বলছে তুমি তো বড় হয়ে গেছো, তাহলে ললিপপ কেন খাও? বললাম যে তা বড়রা কি আর লজেন্স খায় না নাকি? বলছি হ্যাঁ। আর লজেন্স আমার ভালো লাগে না খেতে কোনো লজেন্স, কারণ ফ্লেভার দেওয়া থাকে বলে আমার খুব কষ্ট হয়, তো সেই জন্য আমি অ্যালপেনলিবের ললিপপ খাই। আর একটা পালস লজেন্স আসতো, মানে এখনও রয়েছে গ্রিন কালারের, সেইটাই খাই, খেতাম, আর এখন আর খাই না, মানে ছেড়ে দিয়েছি খাওয়া, তো সেই জন্য। গুড নাইট এভরিওয়ান, আজকে ব্লগ আমি এখানেই এন্ড করছি, দেখাবে নেক্সট ব্লগে। ততক্ষণে যেন টাটা, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো, আর সবাই সাবধানে থাকো। আর আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিও। নতুন একটা ব্লগের সঙ্গে কালকে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা।